গল্পদিদা হাজির। গল্পদিদা আর বলবে না তোমরা কেন আমার গল্প শুনছো না। আজকে আমি আমার লেখা গল্পের ঝাঁপি, যেটা মমতাজ পাবলিকেশনে পাওয়া যায়, সেইখান থেকে আমি মুনিয়া বলে একটা গল্প পড়ে শোনাচ্ছি। ছোট্ট মেয়ে মুনিয়া, ওর অনেক বন্ধু, ক্যাবলা, চুনচুন, মোরগ দাদা, মুরগিদি, মঙ্গলি গাই, আরও কতজন। চুনচুন হলো মুনিয়ার আদরের ছাগল। ক্যাবলা ওদের বাড়িতে খায় আর লেজ দুলিয়ে ভৌ ভৌ করে পাহারা দেয়। তার মানে বুঝতে পারছো তাহলে ক্যাবলাটাকে, ক্যাবলাটা হচ্ছে ওর কুকুর। আর চুনচুন আর মঙ্গলি পাশাপাশি থাকে। চুনচুন দুধ দেয়, মঙ্গলিও দুধ দেয়, এইভাবে ওরা থাকে। মুনিয়াকে স্কুলে প্রায় দিনই পৌঁছে দেয় ক্যাবলা। মুনিয়া দেরি হলেই কুই কুই করতে থাকে। স্কুল থেকে ফিরেই মুনিয়ার খেলা শুরু হয় ওদের সঙ্গে। এরম করে একদিন মুনিয়া ছুটির দিনে খেলছিল। ও বলতেই ভুলে গেছি, মুনিয়ার বাড়ির কাছে একটা পুকুর ছিল, সেইখানে দুটো মাছ ছিল। তার নাম রেখেছিল পটাই আর কটাই। কি নাম? পটাই আর কটাই। মুনিয়া পুকুরের ধারে বসে ধান ছড়িয়ে দেয়, মুড়ি ছড়িয়ে দেয়, পাখিরা আসে খায়, ওর বেশ ভাল লাগে। মাঝে মাঝে মোরগ দাদা ওই পাখিদের সঙ্গে বড্ড গোল বাঁধায়। সেদিন দুপুরবেলা খেয়ে উঠে মুনিয়া চলেছে মাছেদের কাছে। অমনি ক্যাবলা এসে জামায় টান দিল, যেন বলতে চাইল, যেও না দিদি, ঝড় আসছে। ক্যাবলার মাথায় হাত বুলিয়ে চলতে লাগলো মুনিয়া। গাছের যত পাখি ছিল, এমনকি মঙ্গলীয় ঘন্টা নেড়ে পথ আটকালো। মুনিয়া বলল, ভয় নেই তোমরা, আমি যাব আর আসবো। একটু তাড়াতাড়ি হাঁটলো মুনিয়া। যেতে যেতে শুনতে পেল পাখিরা বলছে, আজ যেও না, বাড়ি যাও মুনিয়া দিদি, ঝড় আসছে। মুনিয়া আকাশের দিকে তাকিয়ে দেখলো সত্যি তো বেশ কালো হয়ে গেছে। মুনিয়া আরো জোরে পা চালালো।
কিছুটা দৌড়ে গিয়ে পুকুরের দিকে গিয়ে ও ডাক দিল, পটাই কটাই। সঙ্গে সঙ্গে দুটো মাছ এসে মুনিয়ার হাত থেকে খাবার নিল। নিয়ে বলল, দিদি তুমি জলদি জলদি বাড়ি যাও, আর এই পান পাতাটা তোমার সঙ্গে রাখো, বিপদ দেখলেই পান পাতাটা নাকের কাছে রাখবে। মুনিয়া বলল, আচ্ছা যাচ্ছি বাবা। সেই থেকে সবাই বলছে ঝড় আসছে, ঝড় আসছে। মুনিয়া চলতে আরম্ভ করলো। হঠাৎ ঝড় এসে গেল, তাণ্ডব ঝড়, এদিকে বিদ্যুতের ঝলক সাংঘাতিক। মুনিয়া, সামনে বিপদ, তাড়াতাড়ি বাড়ি যাও। সারা বন যেন প্রতিধ্বনিত করছে, মুনিয়া বাড়ি যাও, ঝড় আসছে, মুনিয়া বাড়ি যাও। শ শ শ শ শ করে ঝড়ের আওয়াজ হচ্ছে। এবার পান পাতাটা শুকতে শুকতে মুনিয়া ছুটে গেল। একটু ঠান্ডা লাগতে আরম্ভ করলো। এমন সময় দেখলো একটা সামনে সাপ ফনা তুলে দাঁড়িয়েছে। সে বলল, ভয় নেই মুনিয়া, তুমি বৃষ্টি থেমে গেলেই আমি তোমাকে পথ দেখিয়ে দেব। মুনিয়া সাপের কথা শুনে একটু অবাক হলো। তারপরে বৃষ্টি থেমে গেল। তখন ভয় নেই মুনিয়া দিদি, আমি যাচ্ছি, তুমি চলো। আমি যেখানে গিয়ে যাব তুমি সব সময় আমার পিছন পিছন একদম হাঁটবে, ডান দিকে দেখবে না, বাঁ দিকে দেখবে না। কিছু পরে একটা মাঠ আসবে, মাঠের পর ডান দিকে আর বাঁ দিকে সরু পথ চলে গেছে, তুমি ডান দিক ধরে যাবে। অসুবিধা হলে তিনবার বলবে লতা লতা লতা, আমি চলে আসবো। মুনিয়ার হাতে পান পাতা, সে চলতে লাগলো। তখনও ঝড়ের ঝাপটায় একটু একটু গাছ টাছ নড়ছে। অনেক দূর এগিয়ে এসে ওর মাথা থেকে চলে গেছে সাপটা ওকে ডান দিকে যেতে বলেছে না বাঁ দিকে, এবার ও বাঁ দিকে চলে গেছে। পথ চলতে চলতে বাঁ দিকে যেতে যেতে পান পাতাটাকে যত শক্ত করে ধরার চেষ্টা করছে, পান পাতা যিনি ছেড়ে যাচ্ছে। খুব জল তেষ্টা পেয়ে গেছে মুনিয়া। তখন সামনে একটা কুঁড়ে ঘর দেখে মুনিয়া একটা বুড়িকেও দেখতে পেল। বলল, বুড়িমা আমাকে একটু জল দেবে? তারপরে ও জলটা খেয়েই দেখলো কিরম ছোট হয়ে আসছে। অনেক কষ্টে বলল, লতা লতা লতা। তখন দেখলো আকাশের মধ্যে কালো কালো বিকট একটা ভয়ঙ্কর লাল চোখ আলা কীরকম একটা বড় বাজ পাখিও না চিলও না, কীরকম একটা ভয়ঙ্কর পাখি আকাশ দিয়ে উঠছে। এইবার মুনিয়া দিকে সাপকে দেখে মঙ্গলি এদিকে সাপ চলে এসছে, এসে বলছে তোমাদের মুনিয়া দিদি ভীষণ বিপদে পড়েছে, তোমরা যাও। এবার ওরা দৌড়াতে দৌড়াতে যাচ্ছি। তখন সবাই বলল একা যেও না, আমরা সবাই যাব। চললো সবাই। এবার বাতাস বাড়ি যদি তখন ওরা একটা ঠিক করলো, বাতাস বাড়িকে বলবে মুনিয়া দিদির নাকের কাছে পান পাতাটা এনে দিতে। বাতাস বাড়ি বলল, ঝড়ে আমি বড্ড ক্লান্ত, আমি কি করে যাই দেখি। তখন সাপটা একটু দূরে গিয়ে বলল, বাতাস দাদা তুমি একটু কষ্ট করে জোরে হাওয়াটা দাও, যাতে পান পাতাটা মুনিয়া দিদির নাকে লেগে যায়, ব্যাস আর তোমায় কিচ্ছুটি করতে হবে না। বাতাস বলল, উফ, তোমাদের জন্য আর বিশ্রাম নেওয়ার উপায় নেই। বাতাস বইতে লাগলো, বুড়ির কাছে সেই বাতাস দেখে নিল পান পাতাটা কোথায়। ঝড় তুললো জোরসে, পান পাতা গিয়ে পড়লো মুনিয়ার নাকে। ব্যাস, কোথায় ঘর কোথায় বুড়ি কাউকে দেখা গেল না। মুনিয়া হাসতে হাসতে মংলির পিঠে চড়ে বাড়ি চলে এলো। আসল ডাইনিটা ধরেছিল, কিন্তু বেশি দূর পারেনি সাপের বুদ্ধির জন্যে।